কলকাতা থেকে শিলিগুড়ি যাবার পথে ন্যাশনাল টুয়েলভ হাইওয়ের পাশে কলকাতা থেকে শিলিগুড়ি যেতে ডান দিকে একশো ষাট ফুট ফ্রন্ট দিয়ে স্কোয়ার রোড লেভেল আট বিঘা জমি, রানাঘাট, নদিয়া রানাঘাট, রানাঘাট থানার আন্ডারে, একদম ন্যাশনাল হাইওয়ের পাশে। জমির দুপাশ দিয়েই হাই রোড থেকে জমির শেষ প্রান্ত পর্যন্ত তেরো ফিটের রাস্তা। যে কোনো কমার্শিয়াল কমপ্লেক্স করার জন্যে খুব ভালো জায়গা। এটা হচ্ছে জমির ফ্রন্ট সাইড, একদম রানাঘাট থানার আন্ডারে, রানাঘাট থেকে চার কিলোমিটার ডিস্টেন্সে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভের সঙ্গে একশো ষাট ফুট ফ্রন্ট দিয়ে। এটা দেখতে পাচ্ছেন, এটা আর একটা তেরো ফুটের রাস্তা, মাঝখানে জমি। এটা শিলিগুড়ির দিকে। জমি একদম রোড লেভেল, জমিতে একটুও মাটি ফেলা লাগবে না এবং যেটুকু মাটি ফেলার প্রয়োজন ছিল সেটুকু আমরা কমপ্লিট করে দিয়েছি। কমার্শিয়াল কমপ্লেক্স করার জন্যে খুব সুন্দর জায়গা এবং নিতান্তই কম দামে। নদিয়া ডিস্ট্রিক্টে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভের পাশে রোড লেভেল এত সুন্দর জায়গা হয়তো আর নেই। একশো সত্তর ফিট ফ্রন্ট। জমিতে মাটি ফেলা হয়েছে, যেটুকু নিচু ছিল সব লেভেল হয়ে গেছে প্রায়। একদম স্কোয়ার জমি, আট বিঘা। রানাঘাট থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে শিলিগুড়ির দিকে যেতে রাস্তার ডান দিকে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভের পাশে।
যদি জমিটি জমিটিতে কেউ আগ্রহী হন তাহলে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে nine one two six one nine zero one nine zero. জমির লোকেশান নদিয়া ডিস্ট্রিক্ট, রানাঘাট থানা, হবিবপুর বাসস্ট্যান্ড, বিডিও অফিসের পাশে। এটা জমির একদম শেষ প্রান্ত। জমির এ পাশ দিয়েও তেরো ফুটের রাস্তা এবং ও পাশ দিয়েও তেরো ফুটের রাস্তা জমির শেষ প্রান্ত পর্যন্ত। জমিটি পাবেন নিতান্তই কম দামে। যদি কেউ আগ্রহী হন তাহলে যোগাযোগ করুন এই নম্বরে nine one two six one nine zero one nine zero. এবং জমির ডিটেলস জানার জন্যে হোয়াটসঅ্যাপ করতে পারেন এই একই নম্বরে nine one two six one nine zero one nine zero. Location West Bengal, Nadia district, national highway twelve, Ranaghat পিএসের আন্ডারে, হাবিবপুর বিডিও অফিসের পাশে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও অনেক নতুন জমির ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকুন, আমরা আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের দেব।